আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি জুবলি রোড, তিন পুলে মাথা, বন্দরনগরী, চট্টগ্রাম।
রাইট ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা যারা দেখছেন আমি মনে করবো যে সবাই জিতবেন আজকের ভিডিও দেখলে। যদি ইলেকট্রিক পণ্য আপনার লেগে থাকে আর আজকের ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কারণ আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম, আর এই চট্টগ্রাম থেকে এই ধরনের সুইচগুলো সারা বাংলাদেশে কিন্তু সাপ্লাই হয়। আর আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ওনারা কিন্তু নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশ সেল করে।
সারা বাংলাদেশে সেল করে থাকি আমরা।
আচ্ছা ভাইয়া, আপনার হ্যাঁ
তবে মামুন ভাই আরেকটা জিনিস, আমাদের শুধু চট্টগ্রামে না, আমাদের ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু দু জায়গাতে কিন্তু বিজনেস সমানভাবে চলতেছে।
রাইট, এই সুইচগুলো আপনারা নিজেরা চায়না থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা নিজেরাই সরাসরি চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি,
চায়না থেকে আপনারা নিজে নিয়ে এসে সারা বাংলাদেশে আপনারা নিজেরাই সেল করেন।
সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
তাহলে এটা হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম, এখান থেকে সারা বাংলাদেশে যায়।
চট্টগ্রামে সারা বাংলাদেশে যাচ্ছে।
তো সবচেয়ে কম প্রাইসে ভালো মাল তো আপনাদের কাছে সম্ভব।
আশা করি আমাদের কাছে সম্ভব, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা, কন্ট্যাক্টগুলো কপার করা, আর প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
রাইট, এই gang switch অরিজিনাল না ডুপ্লিকেট চিনবো কিভাবে?
জি হ্যাঁ, অবশ্যই আছে।
চেনার উপায় আছে?
প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে ভালো খারাপ দুটো আছে।
মানে এই যে চকচক করতেছে এটা কি ভালো?
হ্যাঁ, ভালো কিসের উপরে ভিত্তি করে হয় এই সুইচটা কিন্তু আসলে আমরা তিনটা পার্ট নিয়ে একটা সুইচ আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুইচের কন্ট্যাক্টগুলো যদি কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এটা যে কোনো কোম্পানির এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ তাই মানে তাহলে এই চকচক করলেই স্বর্ণ হয় না।
জি না,
মানে এই সুইচ কেনার ক্ষেত্রে শুধু উপরে সৌন্দর্য না, ভিতরেরও কিছু দেখার আছে।
ভিতরে কন্ট্যাক্টগুলো দেখার বিষয় আছে।
সেটা কি একটু আমাকে দেখান তো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সুইচটা আমি যেটা নিয়ে সবসময় আসলে আমরা গর্ববোধ করি আমাদের ভিডিওগুলোতে, যে এই জিনিসটা নিয়ে, হ্যাঁ এই যে দেখেন, প্রত্যেকটা gang switch কেনার আগে অবশ্যই আপনাকে যে জিনিসটা সবচেয়ে ভালোভাবে দেখবেন সেটা হচ্ছে যে এই যে দেখেন, এই gang switch কেনার আগে আপনাকে যে জিনিসটা নিয়ে সবচেয়ে আমরা কাজ করি সেটা হচ্ছে যে এই যে কন্ট্যাক্টটা আর বুঝটা।
হুম ভিউয়ার্স, লাইভটা শেয়ার করবেন। এই সুইচ অরিজিনাল কিনা কিভাবে চিনবেন? দেখেন দেখেন দেখেন, মনোযোগ সহকারে দেখেন, চকচক করতেছে নিয়ে যায় না, একটু দেখেন, এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন ভিতরে এটা কি কন্টাক্টটা আপনার পিতলের কিনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি সবগুলোর পিতলের থাকে না?
না, তাহলে আপনাকে, হ্যাঁ প্লাস্টিকেরও থাকে, প্লাস্টিকেরও থাকে, আমি আপনাকে দেখাই।
কি বলেন, কিসে থাকে? প্লাস্টিকের? একটু দেখান তো আমাদেরকে। ওকে
দেখেন, আসলে আমি কারো কোম্পানির তো আসলে বদনাম করি না, সেটা আমি আসলে জাস্ট শুধু দেখাচ্ছি।
ওকে, বদনাম করার দরকার নেই। দেখেন দেখেন, এটা আর এটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু ভেতরে একরকম না।
হুম,
এই দেখেন দেখেন দেখেন, এটা হচ্ছে পিতল আর এটা হচ্ছে প্লাস্টিক।
এই যে দেখেন প্লাস,
কিন্তু আপনি তো উপর দেখেছি বুঝতেছেন না, ভিতর দেখে আপনার বুঝতে হবে।
হুম,
এইটাই হলো খেলা।
একটা জিনিস প্রত্যেকটা শুধু gang switch নয়, ইলেকট্রিকের প্রতিটা প্রোডাক্টে কিন্তু খুবই সেন্সিটিভ আমরা মনে করি।
হ্যাঁ
তবে সেন্সিটিভ জিনিসগুলো না জানার কারণে, না বোঝার কারণে অনেক সময় আমরা কপি, নকল, দুই নম্বর প্রোডাক্টগুলো ক্রয় করি আর বারবার কিন্তু প্রতারণার শিকার হই।
রাইট,
Bhuiyan Light House সবসময় ইনফরমেশনগুলো দিয়ে থাকে যে যেখান থেকে ক্রয় করেন, যদি গ্যাং সুইচের যদি ভিতরে যে কন্ট্যাক্টগুলো যদি কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, আমি মনে করি এটা বাংলাদেশে শুধু Bhuiyan Light House না, যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করেন এই ভিডিওগুলো দেখে, তাহলে আমাদের ভিডিও সার্থকতা এবং সফলতা ওই জায়গাতেই হবে আমাদের।
হ্যাঁ রাইট। আচ্ছা, চট্টগ্রাম ঢাকা থেকে অনেক দূর, চট্টগ্রাম থেকে এতগুলো মাল নিবে অনেক টাকা ভাড়া আসবে ভাই।
জি জি হ্যাঁ, সারা বাংলাদেশে শুধুমাত্র এই জিনিসটাকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাকে আমরা সারা বাংলাদেশে তৃণমূল পর্যন্ত পৌঁছানোর জন্য বা প্রচারের জন্য আমরা যেটা করে আসছি, অনেক প্রবাসী ভাইদের রিকোয়েস্টের কারণে আমরা কখনো প্রোডাক্টের কুরিয়ার সার্ভিস চার্জ নেই না। জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, ডোর টু ডোর সার্ভিস, আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, বাসায়
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না,
সুইচ অর্ডার করলাম, বাসায় যাওয়া অবধি এক টাকাও লাগবে না, অগ্রিম টাকা দিতে হবে না।
এক টাকাও লাগবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আমি সুইচ হাতে পাবো, বুঝে পাবো, তারপরে টাকা দিব।
হ্যাঁ, তারপরে টাকা দিবেন, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি
সুইচে দশ বছর গ্যারান্টি, রেগুলেটরে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
দশ বছরে এই সুইচ যতবার নষ্ট ততবার নতুন, উপরের কালার
নতুন কালার এবং কন্টাক্ট দুইটারে গ্যারান্টি আছে, দুইটারে গ্যারান্টি।
দুইটারই গ্যারান্টি আছে। তাহলে ভাই আপনাদের চেয়ে কমে তো দেওয়া অন্য কারোর পক্ষে সম্ভব না, যেহেতু এটা আপনার নিজের।
ভাই অথেন্টিক প্রোডাক্টটা যদি হয়, আমি বলবো না যে সারা বাংলাদেশে আমি কম দামে সেল করি, কিন্তু হিসাব আছে।
হুম
একটা জিনিস আমি আপনাকে যে গ্যাং সুইচটা এখন খুলে দেখাইছি, এখন এখানে একটা কপি দেখাইছি, একটা অরিজিনালটা দেখাইছি।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন অরিজিনাল কপি যেহেতু আপনি যদি বলেন যে ভাই আমার থেকে কেউ কমে দিতে পারবে না, এখন অন্য জায়গা থেকে তো কপি নিয়ে যাচ্ছে।
রাইট, অরিজিনাল প্রোডাক্টটাই
অথেন্টিক প্রোডাক্টটা যদি কিনতে হয়, আমি মনে করি যেহেতু আমরা নিজেরা সরাসরি ইনপুট করে থাকি, সেজন্য আমি মনে করি রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসটা দিতে পারবেন, দিতে পারবেন, রাইট।
জি
ওকে, তো কি কি সিরিজ আছে এখানে দেখতে পাচ্ছি, অনেক ধরনের ডিজাইনের আছে।
হুম
সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
বর্তমানে আমাদের কাছে যেহেতু আমরা এই শোরুমটা যেহেতু আমরা চট্টগ্রাম এটা নতুন যেহেতু উদ্বোধন করছি, আগামী দুই মাস পর্যন্ত আমাদের এখানে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
আর থার্টি এইট থেকে শুরু করি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
রাইট, দেখতে পাচ্ছেন এখানে এই যে রোজ ব্যান্ডের নতুন gang switch দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইএস এর gang switch আছে, জিএফসি আছে। মোটামুটি আমি যদি একটু জুম করে দেখাই, এই পাশটা যদি একটু দেখেন, এই দেখেন এগুলো হলো
হুম আসলে আজকে উদ্বোধন করলাম তো সেজন্য কাস্টমার আসলে অনেক কাস্টমার এখানে ইয়ে করা আছে।
রাইট ভাই, এখান থেকে দেখা যাচ্ছে, আপনি যদি দেখেন এগুলো কিন্তু সব হলো আপনার gang switch দেখতে পাচ্ছেন, একদম সব গ্যাং।
হ্যাঁ, গ্যাং সুইচের কালেকশন।
ওকে, এরপর আমরা যাবো সার্কিট ব্রেকারে।
হ্যাঁ হ্যাঁ মামুন ভাই,
ভাই আচ্ছা, এই সার্কিট ব্রেকার কিনতে গিয়ে অনেকে ভাই প্রতারণার শিকার হয়।
হ্যাঁ অবশ্যই হচ্ছে
কাস্টমার যত চালাক হোক, সার্কিট ব্রেকার দিয়ে তাকে ঠকানো সম্ভব।
ভাই। সার্কিট ব্রেকার না, ইলেকট্রিকের প্রত্যেকটা জিনিসে যেহেতু এটা কাভারের ভিতরে আছে সেটা দিয়ে আসলে ঠকানো সম্ভব। তবে তার মধ্য থেকে আমি যেটা মনে করি একটা ঘরের জন্য সবচেয়ে সেন্সিটিভ যে বিষয়টা, একটা হচ্ছে cable, দ্বিতীয়টা হচ্ছে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার,
আসলে সার্কিট ব্রেকারটা যেখান থেকে ক্রয় করেন একটা বাড়ির সিকিউরিটি বা দারোয়ান হিসেবে কিন্তু কাজ করে হচ্ছে সার্কিট ব্রেকার।
হ্যাঁ রাইট ভাই, এখন কথা হচ্ছে দুইটা সার্কিট ব্রেকার দেখতে একই রকম, অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা চিনবো কিভাবে?
জি হ্যাঁ, জাস্ট তাহলে আজকে ভিডিওতে আপনাদেরকে আপনার মাধ্যমে তাহলে আমি সবাইকে দেখাই দিই যে আসলে সার্কিট ব্রেকারটা কিভাবে চিনবেন।
আচ্ছা ভিউয়ার্স আপনারাই বলেন, দেখেন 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 এইটা আর এইটা দেখতে একই রকম, ভিডিও শেয়ার হবে, এটা আর এটা দেখতে একই রকম, কিন্তু ভিতরে কি আছে জাস্ট দেখেন, দেখেন প্রতারণার শিকার হচ্ছে।
এই যে দেখেন, আসলে মানুষ এই যে প্রতিনিয়ত আসলে যে জিনিসগুলো কি কিনে নিয়ে কিনে নিয়ে যাচ্ছে।
দেখেন আপনাদের কাছে জাস্ট শেয়ার চাচ্ছি, কারণ আপনার একটা শেয়ারের কারণে সবাই উপকৃত হবে। দেখতে একই রকম হলে কিন্তু জিনিস কখনো এক হয় না। কিভাবে চিনবেন সার্কিট ব্রেকার অরিজিনাল, আজকের ভিডিও দেখেন।
এই দেখেন দেখেন
ভিতরে কি থাকে দেখেন, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা দিয়ে আমরা আসলে কি কিনে নিয়ে যাই।
দেখেন, এটাও সার্কিট ব্রেকার। এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন দেখেন, এটা হলো সার্কিট ব্রেকার। এটার ভিতরে কি কি ছিল, এই যে যা আছে সম্পদ এটার ভিতরেই আছে। ওকে, এই হলো সার্কিট ব্রেকার একটা। হ্যাঁ ভাই, এবার একটু এটা কাট ভাঙেন। এই দেখেন, কেন বলি যে ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখলে আপনার একটা নলেজ তৈরি হবে, কেউ আপনাকে ঠকাইতে পারবে না। দেখেন এক একটা ভিডিও করতে কত কষ্ট হয়, এরপরও আপনাদের জন্য করতে হয় যাতে করে আপনারা না ঠকে যান। দেখেন দেখেন, এটাও সার্কিট ব্রেকার। ভাই রাখেন রাখেন, দেখি, দেখেন দেখেন, এইটাও সার্কিট ব্রেকার, এইটাও সার্কিট ব্রেকার।
হুম
এটার ভিতরে কিছুই নাই, আর এটার ভিতরে দেখেন। এখন কথা হচ্ছে দেখেন, এইটার কিন্তু অরিজিনাল লুক এইরকম ছিল, উপর থেকে দেখার উপায় নাই ভিতরে যে কিছু নাই।
ভাই আমাদের এখানে যদি কোনো কাস্টমার যদি আসে
আর এইটা দেখেন, এরকম সার্কিট ব্রেকার ঘরে থাকলে আপনি কনফার্ম থাকেন টিকটিকি হেঁটে গেলেও ট্রিপ করবে।
টিপ করবে, যেহেতু একটা ঘরের সবচাইতে সেন্সিটিভ জিনিস সার্কিট ব্রেকার, সেজন্য আমরা cable আর সার্কিট ব্রেকার এই দুইটা জিনিস নিয়ে কিন্তু আমরা আসলে মূলত কাজ করি।
বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে ভাই, কোনো ছাড় নাই।
কারণ আমরা কখনো cable সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আমরা কখনো কম্প্রোমাইজ করি না, সর্বোচ্চ মানে সার্কিট ব্রেকারটা আমরা কাস্টমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি সবসময়।
ভিডিও দেখে যদি বলে ইবাদুল ভাই আপনার উপরে পুরো বিশ্বাস রাখলাম, আপনি আমাকে বিশ্বাসের উপরে মাল দেন, কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ। এই পর্যন্ত আসলে বাংলাদেশে আমরা প্রত্যেক মাসে অন্তত কমও যদি হয়, তারপর আমরা দুইশোর উপরে কাস্টমার, আমরা প্রবাসী বিশেষ করে যারা দোকানে আসতে পারে না, আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে কিনতে পারে না, জাস্ট অনলাইনের মাধ্যমে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে আমরা সেবা দিয়ে আসতেছি। কারণ আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন, দেখবেন, বুঝবেন, ভালো লাগবে না সেটা ব্যাগ দিয়ে দিবেন, ভালো লাগবে আপনি আপনার ঘরে সেফটির জন্য, নিরাপত্তার জন্য আপনি ব্যবহার করবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখেন, আর এখানে রয়েছে আপনার হোল্ডার, বিভিন্ন ধরনের চাইনিজ হোল্ডার, বিভিন্ন প্রাইসে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ চাইনিজ আছে, বাংলা হোল্ডার আছে, বিভিন্ন হোল্ডারগুলো কালেকশনগুলো আছে।
রাইট, ওকে। এরপরে আমরা যদি একটু ওপাশে গিয়ে একটু তারগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন, এই দেখেন, এখানে হচ্ছে সব অরিজিনাল তার।
হ্যাঁ
ভাই আপনি, আপনার কাছে কি আপনার তৈরি কোনো তার আছে নাকি?
না ভাই, আসলে আমরা নিজেরা তৈরি করি, কখনো নিজেরা কখনো cable গুলো আমরা তৈরি বিক্রি করি না। সেটা হচ্ছে যে আমরা অরিজিনাল বিআরবি কোম্পানি যে cable টা আছে বিআরবি কুষ্টিয়া মুজিবুর রহমান সাহেবের, সেটা আমরা সেল করে থাকি। অরিজিনাল আর আর কোম্পানির আর আর কোম্পানিটা সেল করে থাকি।
মানে আপনি সব ব্র্যান্ড বিক্রি করেন, বিআরবি, বিজলি, আর আর, এসকিউ, ওয়ালটন, সব ব্র্যান্ড বিক্রি করেন, লোকাল কোনো মাল আপনি বিক্রি করেন না।
আমাদের ব্র্যান্ড এস কিউ, হ্যাঁ ওয়ালটন ব্র্যান্ড বিক্রি করি, সম্পূর্ণ ব্র্যান্ডের বিক্রি করি। প্লাস প্রত্যেকটা cable এ কিন্তু fire proof plus এফআর, কারণ আমরা কখনো নিজেরা তৈরি করে নিজেরা কখনো এগুলো আমরা সেল করি না, cable গুলো আমরা সেল করি না।
fire proof ব্যাপার, রাইট। তাহলে একটা কথা আমি আবারও বলে দিচ্ছি, আপনার এখান থেকে পণ্য কিনলে অগ্রিম টাকা দিতে হয় না, ডেলিভারি চার্জও ফ্রি, পছন্দ না হলে ফেরত, দশ বছরের গ্যারান্টি, যতবার নষ্ট ততবার ফেরত।
এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, ব্যাগ দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ততবার দিয়ে দিতে পারবো আমরা।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।